প্যাকেটের হালিম তো আমরা সবাই বানাতে পারি, কিন্তু আজকে আমি দেখাবো পারফেক্ট beef haleem, যেটার টেস্ট এতটাই জম্বেশ হবে যে রেস্টুরেন্টের হালিমকেও হার মানিয়ে দেবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor Mom's Kitchen. আজকে একদম ঘরোয়া স্টাইলে পারফেক্ট haleem recipe তৈরি করে দেখিয়ে দিব, যেটা নাকি আপনার ঘরে অ্যাভেলেবেল আছে, সেটা দিয়ে আজকে হালিমটি তৈরি করে দেখিয়ে দিব। আসছে রমজানে আপনারা চাইলে এইভাবে করে হালিমটি রেডি করে খেতে পারবেন, একদম রেস্টুরেন্ট স্টাইল হবে ইনশাআল্লাহ। তার জন্য আমি নিয়ে নিলাম 1/4 কাপ চানার ডাল বা ছোলার ডাল, 1/4 কাপ নিয়ে নিলাম মাসকালার ডাল বা উড়ার ডাল, সে সাথে নিয়ে নিচ্ছি 1/4 কাপ মুসুর ডাল। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি 1/4 কাপ মুগ ডাল। সবগুলো পরিমাণ সেম হতে হবে। তারপর এর মধ্যে আমি নিয়ে নিলাম 1/4 কাপ গম। গমগুলাকে আমি প্রথমে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। 1/4 কাপ দিয়ে দিয়েছি চিনি গুঁড়া চাল। অবশ্যই চিনি গুঁড়া চালটা নেওয়ার চেষ্টা করবেন, সুগন্ধি চালটা নেওয়ার চেষ্টা করবেন। এখানে সবগুলো ডাল যদি না পান বা হাতের কাছে না থাকে, তাহলে আপনার হাতের কাছে যেসব ডাল আছে এগুলা দিয়েও আপনি বানিয়ে নিতে পারবেন এরকম মজার হালিম। এবার সবগুলো উপকরণ একটি বাটিতে নিয়ে নিলাম, ভালো করে ধুয়ে কষলে কষলে 2-3 বার পানি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে একটি স্ট্রেনারে রেখে দিব সম্পূর্ণ পানিটি ঝরিয়ে যাওয়ার জন্য। পানিটি যখন ঝরে গিয়েছে তখন একটি তাওয়ালে বা পরিষ্কার একটি টিস্যু পেপারে নিয়ে নেবেন। এরপর এগুলাকে ফ্যানের বাতাসে শুকিয়ে নেবেন। যদি রোদ থাকে তাহলে রোদের মধ্যে আধা ঘন্টা রেখে এগুলাকে শুকিয়ে নেবেন। আমি এগুলাকে শুকিয়ে নিলাম। শুকিয়ে দেখতে পাচ্ছেন একদম ঝরঝরা হয়ে গিয়েছে। শুকানোর পর এগুলাকে ব্লেন্ডার জারে নিয়ে পালস মোডে দিয়ে এগুলাকে গুঁড়ো করে নিয়েছি। একদম পাউডার করা যাবে না, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এগুলাকে আধ ভাঙা করে নিতে হবে। আপনারা ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারছেন এগুলাকে আমি কতটা ভেঙে নিয়েছি। এবার এই শস্যগুলাকে একটি বাটিতে নিয়ে নিলাম। বাটিতে নিয়ে নেওয়ার পর এগুলাকে আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এই শস্যগুলা বাটিতে নিয়ে নেওয়ার পর এবার আমি ফুটন্ত 2 কাপ গরম পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার সাথে সাথে ভালো করে নেড়ে দিতে হবে যেন দলা পেকে না থাকে। এটাকে এখন রেস্টে রাখবেন প্রায় 1 ঘন্টার জন্য। হালিমের মশলাটি তৈরি করার জন্য নিয়ে নিলাম 2 টেবিল স্পুন আস্ত ধনিয়া বা ধনে, 1 টেবিল স্পুন নিয়ে নিয়েছি আস্ত জিরা, 1 স্পুন দিয়ে দিয়েছি মৌরি বা মিষ্টি জিরা, 1 স্পুন দিয়ে দিয়েছি আমি কালো জিরা, সেই সাথে দিয়ে দিব হাফ ইঞ্চি মতো দারুচিনির টুকরা। তারপর 2টি আমি কালো এলাচ দিয়ে দিয়েছি, সে সাথে দিয়ে দিব হাফ টি স্পুন মেথির দানা।
এরপর নিয়ে নিলাম তিনটি এলাচ, আস্ত এলাচ নিয়ে নিয়েছি। 10 থেকে 12টি মতো আমি গোলমরিচ নিয়ে নিলাম, সেই সাথে 6 থেকে 7টি মতো লবঙ্গ নিয়ে নিয়েছি। এরপর আমি নিয়ে নিলাম জয়ত্রীর অর্ধেক, অর্ধেক জয়ত্রী দিয়ে দিয়েছি, হাফ জয়ত্রী দিয়ে দিবেন। তারপর এখানে আমি হাফ জয়ফল দিয়ে দিয়েছি, একটি জয়ফলকে ভেঙে হাফ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে শুকনো মরিচ দিয়ে দিব চারটি মতো। যদি আপনারা ঝাল বেশি পছন্দ করেন তাহলে আরও বাড়িয়ে দিতে পারবেন। একটি তেজপাতাকে কেটে কেটে দিয়ে দিলাম। সেই সাথে এগুলাকে সবগুলো মশলা ভালো করে টেলে নিতে হবে। চুলার আঁচ কিন্তু লোতে রাখতে হবে। হালকা একটু টেলে নেওয়ার পর এগুলাকে ঠান্ডা করে ব্লেন্ডার জারে দিয়ে এগুলাকে আমি পাউডার করে নিয়েছি। আমার মশলাটি তৈরি হয়ে গিয়েছে, একদম স্পেশাল মশলা। এটি হালিমের জন্য পারফেক্ট একটি মশলা। হালিমের জন্য মাংসটা রেডি করব, তার জন্য চুলায় একটি পাতিল বসিয়ে হাফ কাপ তেল দিয়ে দিলাম। দুইটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে স্লাইস করে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজটি হালকা নরম করে নিতে হবে। নরম হয়ে আসলে তখন এর মধ্যে দিয়ে দিব আমি 1 টেবিল স্পুন রসুন বাটা, সেই সাথে দিয়ে দিব 2 টেবিল স্পুন আদা বাটা। যেহেতু গরুর মাংস, আদা বাটাটা একটু বেশি ইউজ করবেন। নাড়তে নাড়তে যখন কাঁচা গন্ধ চলে যাবে আদা রসুনের, তখন এর মধ্যে আমি দিয়ে দিব 1 স্পুন লবণ। লবণটি বুঝে শুনে দিবেন। তারপর 1 স্পুন দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, সেই সাথে দিয়ে দিব 1 টেবিল স্পুন মরিচ গুঁড়া। তারপর সে তৈরি করে রাখা মশলাটি দিয়ে দিয়েছি। 1 টেবিল স্পুনের মতো আমি রেখে দিব পরবর্তী ইউজের জন্য, সবগুলো একসাথে দিব না, 1 টেবিল স্পুনের মতো রেখে দিয়েছি, এটা আমি পরে ইউজ করব। সবগুলো মশলা ভালো করে কষিয়ে নিতে হবে, মশলা যেন পুড়ে না যায় সেই জন্য এখানে আমি 1 থেকে 2 টেবিল স্পুনের মতো পানি দিয়ে দিলাম। পানিটি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে আসলে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম একটি টমেটোকে কিউব কিউব করে। এবার টমেটো মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর আমি হাফ কেজি মতো গরুর মাংস নিয়ে নিলাম। গরুর মাংসটি হতে হবে হাড্ডি, চর্বি এবং মাংসযুক্ত। সবগুলো একসাথে দিয়ে দেওয়ার পর ভালো করে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আমি মিডিয়াম টু লোতে রেখে এই মাংসটাকে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মাঝের মধ্যে ঢাকনা উঠিয়ে কয়েকবার নেড়ে ছেড়ে দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে এই মাংসটাকে কষিয়ে নিতে হবে।
যখনই দেখবেন তেল উপরে ভেসে এসেছে, আমার মাংস কষানো একদমই হয়ে গিয়েছে, তখন এই মাংসগুলাকে সেদ্ধ করার জন্য 1 কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। যদি মাংস সেদ্ধ হতে সময় লাগে তাহলে আর একটু পানি ইউজ করবেন। আমি 1 কাপ পানি দিয়ে এই মাংসটাকে সেদ্ধ করার জন্য চুলার আঁচ লোতে রেখে বসিয়ে রাখলাম। আমার মাংস এই পর্যায়ে একদম সেদ্ধ হয়ে গিয়েছে। যখন মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে আসবে তখন এখানে ভিজিয়ে রাখা শস্য দানাগুলা দিয়ে দিলাম, যে আমি ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার জন্য, ওই শস্য দানা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। নেড়ে এবার আমি ফুটন্ত 2 কাপ গরম পানি দিয়ে দিলাম। এখানে অবশ্যই গরম পানিটা ইউজ করবেন, তাহলে দ্রুত গলতে সহযোগিতা করবে। এবার আমি ঢাকনাটি দিয়ে একটি বলক উঠিয়ে নিব। খেয়াল রাখতে হবে ঢাকনা দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, নাহলে তলানিতে লেগে যাবে। যেহেতু এগুলো সর্ষের দানা, তাই এগুলো তলানিতে খুব দ্রুতই লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার যখন একটু ঘন হয়ে আসবে তখন এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি 2 কাপ। 2 কাপ ফুটন্ত গরম পানি দিয়ে ঢাকনাটি উঠিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। এ পর্যায়ে কোনো প্রকার নাড়া বন্ধ করা যাবে না, নাড়তে থাকতে হবে, নাহলে তলানিতে লেগে যাবে। নাড়তে নাড়তে সর্ষের দানাগুলোকে আমি ফুটিয়ে নিয়েছি। যখনই দেখবেন সর্ষের দানাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে তখন এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। স্পেশাল মশলা থেকে 1 টেবিল স্পুন মশলা রেখে দিয়েছিলাম, ওই মশলাটা দিয়ে দিলাম। 3 থেকে 4 টেবিল স্পুনের মতো লেবুর রস দিয়ে দিয়েছি। অবশ্যই এই পর্যায়ে লেবুর রসটা দিয়ে দিবেন। লেবুর রসটি দিয়ে দেওয়ার পর সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে একবার ফুটিয়ে নিয়েছি। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে হাফ কাপ তেল দিয়ে দিয়েছি। এই হালিমটি তৈরি করার জন্য তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। তেল যখন গরম হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ স্লাইসেস। পেঁয়াজগুলোকে আমি স্লাইস করে দিয়ে দিয়েছি। নাড়তে নাড়তে চুলার আঁচ মিডিয়াম টু হাইতে রেখে এই পেঁয়াজগুলোকে লালচে করে নিয়ে এলাম বা বেরেস্তা করে নিয়েছি। বেরেস্তা করে নেওয়ার পর এখানে আমি কিছুটা বেরেস্তা উঠিয়ে রাখছি উপরে পরে গার্নিশ করার জন্য। গার্নিশের জন্য আমি কিছু বেরেস্তা রেখে দিয়ে তারপর এই বেরেস্তা আর তেল সহ আমি ফোড়নটা দিয়ে নিলাম হালিমের মধ্যে। সবগুলা বেরেস্তা দিয়ে বা তেলের সাথে মিশিয়ে নেওয়ার পর হালিম আমার একদম রেডি। এই পর্যায়ে সব কিছু ঠিক আছে কিনা চেক করে দেখবেন। 4 থেকে 5টি মতো আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, ফ্রেশ ধনে পাতা দিয়ে দিয়েছি 2 মুঠো মতো। এবার সবগুলো উপকরণ ভালো করে আরেকবার মিশিয়ে নিয়েছি। বাস, তৈরি হয়ে গিয়েছে আমার মজাদার হালিম রেসিপিটি। আপনারা আর রেস্টুরেন্ট থেকে হালিম কিনে খেতে হবে না, আপনারা একবার এরকম বাসায় তৈরি করে খাবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ইনশাআল্লাহ আপনারা হতাশ হবেন না। আমি হালিমটি নামিয়ে চুলা থেকে তারপর এখানে আমি কিছুটা বেরেস্তা রেখে দিয়েছিলাম, ওই বেরেস্তা দিয়ে দিলাম গার্নিশের জন্য। তারপর এখানে আমি আদাকে স্লাইস করে দিয়ে দিয়েছি বা জুলিয়ান কাট করে দিয়ে দিলাম।
এরপর উপর দিয়ে আমি দিয়ে দিলাম দুই টুকরা লেবু স্লাইসেস। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে হয়েছে একদম অসাধারণ। আসছে রমজানে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আজকে তাহলে এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।